Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি vlog তোমাদের সকলকে welcome. বেরিয়ে পড়েছি কলেজ থেকে, চলো এবার দেখা যাক কোথায় যাই আমরা। আর এই
ছিলি।
অলরেডি আমরা টুকটুকে উঠে পড়েছি। এরপর হাঁটতে হাঁটতে বনশ্রী বলল চলো আখের রস খাই, তাই আমরা দাঁড়িয়ে পড়েছি এখানে আখের রস খাওয়ার জন্য।
এই যে আমাকে দেখে।
আর এইখানে প্রিপারেশন করছে। চলো হাতে পেয়ে গেছি আমরা। রঘুনাথগঞ্জে চলছে বইমেলা, আর আজকে বইমেলার উদ্দেশ্যেই আমরা কিন্তু এতটা এসেছি। তো চলো, এখন অনেকটা দুপুর, অনেক স্টল বন্ধ, তবুও আমরা এই সময়ই এসেছি। কিছু করার নেই, আমাদের সময়টা এখনই আছে, তাই এখনই এসেছি। চলো তোমাদেরকে একটু আমরা ঘুরিয়ে দেখিয়ে দিই।
কি এটা? হুম, বেকার।
অনুষ্ঠান মানে শুরু হবে এখনই, দেখ সবাই আছে,
না, কই না। খাট।
দাঁড়া জাস্ট মিনিট। আমরা ব্র্যান্ড দেখে দাঁড়িয়ে পড়েছিলাম ওখানে, কিন্তু শেষে এখনও প্রোগ্রাম শুরু হয়নি, ওরা ইনস্ট্রুমেন্টগুলো টেস্ট করছিল।
এগুলো কি বিট?
আর এখানে আমি কিছুটা চিপস নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা স্পেশাল ফুচকা চাট খাওয়া দাওয়া করে আবার একটু ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। হয়েছে? এখানে আমরা আবার চলে এসেছি একটু কেকার দোকান পেস্ট্রি খেতে। তো চলো এখানে আমরা একটু তিনজন মিলে পেস্ট্রি খেয়ে নিচ্ছি, তারপরেই বাড়ি ফিরবো। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা চ্যানেল প্রথম অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।